হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইমসের পক্ষ থেকে B S C nursing paramedical post B S C এর অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এই রেজিস্ট্রেশন ফর্ম আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে ফিল আপ করবেন তার সম্পূর্ণ ডিটেলস পদ্ধতি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি aiims exam dot A C dot in, All India Institute of Medical Science New দিল্লির অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন প্রচুর নোটিফিকেশান এখানে মেনশন করা রয়েছে। এর মধ্যে দুটো বেসিক রেজিস্ট্রেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে, বিএসসি এবং এমএসসি। যারা বিএসসি করে বসে আছেন তারা এমএসসির জন্য আবেদন করতে পারেন। এটা এমএসসির লিঙ্ক, এমএসসি কোর্স AIIMS দু হাজার পঁচিশ হ্যাজ বিন স্টার্টেড, এখানে লেখা আছে বেসিক রেজিস্ট্রেশন। বেসিক রেজিস্ট্রেশন নিচে আছে বিএসসি কোর্স। আমরা বিএসসি কোর্সে অ্যাপ্লাই করব। বিএসসি কোর্সে আমি ক্লিক করলাম। এবার আমাদের সামনে রেজিস্ট্রেশন পেজ আসলো। যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা ডান দিকে করবেন, আর না ছাড়া click here to basic new basic registration আপনারা ক্লিক করবেন নতুন করে অ্যাপ্লিকেশন করবার জন্য। এখানে বেশ কিছু ডকুমেন্টসের দরকার, যেমন valid mail I D, mobile number, personal details, আপনাদের ফটো আইডি আপলোড করতে হবে, ফটো আইডি আপনাদের অরিজিনাল। এখানে আপনাদের সিগনেচার লাগবে, স্ক্যান করা কালার ফটো লাগবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেন হয় সেই ফটোর সিগনেচার আপলোড করতে হবে, লেফট থাম্ব ইমপ্রেশন আপলোড করতে হবে। এর সঙ্গে আমাদের সমস্ত মার্কশিট, ক্যাটাগরি সার্টিফিকেট আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে সেই সার্টিফিকেট। এরপর আমরা প্রসিড বাটনে ক্লিক করব। এরপরে নিচের দিকে চলে আসবো, এসে আমরা এখানে নিচে আরেকটি প্রসিড আমরা বাটন পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের বেসিক কিছু ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। যেমন প্রথমেই আসবো, ফুল নেম লিখতে হবে। যে ক্যান্ডিডেট তার মাধ্যমিকের ডকুমেন্টসের যে নাম রয়েছে সেই নামটি লিখবেন এবং রিএন্টার ফুল নেমে আরও একবার সেই নামটি কনফার্ম করবেন। এরপরে এখানে ফাদার্স নেম পুরোটা এখানে আপনাদের লিখতে হবে। মাদার্স নেমের বক্সে আপনারা এখানে মাদার্স নেমটি টাইপ করবেন। ফাদার্স নেম মাদার্স নেম হয়ে গেল। এবার আমরা কি করব, নিচে আমরা এখানে ডেট অফ বার্থে আমরা দিয়ে দেবো। তো ডিটেলসগুলো অবশ্যই ধীরে সুস্থে ফিল আপ করবেন, কোনো রকম যেন ভুল না হয়। এবার আমরা ডেট অফ বার্থের বক্স এখান থেকে ক্যালেন্ডার থেকে আমরা ডেট অফ বার্থ এখান থেকে চুজ করে দেবো, ঠিক আছে। তো আপনারা আপনাদের যে ডেট অফ বার্থ মাধ্যমিকের অ্যাডমিটে রয়েছে সেই ডেট অফ বার্থে আপনারা ক্যালেন্ডার থেকে চুজ করবেন, সেটাকে আর একবার কনফার্ম করতে হবে। তো আমি এখান থেকে আরেকবার এখান থেকে কনফার্ম করে নিচ্ছি। কনফার্ম করে নেওয়ার পর এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল না ফিমেল। এখানে স্টেট আমরা চুজ করবো West Bengal, category S T S C O B C না জেনারেল না ইডাব্লিউএস, সেটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। এরপরে চলে আসবো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। এরপরে আইডি প্রুফের জায়গায় আমরা আধার কার্ড দিতে পারি, আধার কার্ডের নাম্বারটি আমাদের এই বক্সের মধ্যে টাইপ করতে হবে।
তো বন্ধুরা, এবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখানে আসছি place of India, issue India থেকে আমরা আধার কার্ড ইস্যু হয়েছে, ইস্যু আধার কার্ডের উপরে দেখবেন একটা ইস্যু ডেট থাকে, ইস্যু ডেটটা দিয়ে দেবেন, আর ভ্যালিড টিল দেওয়ার দরকার নেই। এবার আমরা চলে আসবো এখানে মেল আইডি। আমাদের ভ্যালিড একটা মেল আইডি দিতে হবে যেখানে আমাদের সমস্ত মেসেজগুলো আসবে। তো আমি এখানে একটা আমাদের মোবাইলে যে মেল আইডি আমরা সবসময় ইউজ করি সেই মেল আইডিটা আমি এই বক্সের মধ্যে টাইপ করছি। মেল আইডিটা দেওয়ার পর আপনার ডান দিকের কনফার্ম মেল আইডির বক্সে আর একবার মেল আইডিটা আপনাদের টাইপ করতে হবে। তো আমি এখানে মেল আইডিটা আরেকবার এখানে আমি টাইপ করে দিলাম। তো আপনারা আপনাদের মেল আইডিটা দুবার এখানে টাইপ করবেন। এরপরে আমরা চলে আসবো নিচে, এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। আমরা যে মোবাইল নাম্বার সবসময় ইউজ করি সেই ফোন নাম্বারটা আমরা এখানে দেবো। কনফার্ম মোবাইল নাম্বারের বক্সে আমরা আরও একবার সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দেবো। মোবাইল নাম্বার আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমাদের অল্টারনেটিভ ফোন নাম্বার আমাদের থাকলে দেবো, না থাকলে ছেড়ে দেবো। আমাদের যেহেতু অল্টারনেটিভ নাম্বার আছে আমরা এখানে মোবাইলটা চুজ করে নেব। মোবাইলটা চুজ করে নেওয়ার পর আমাদের অল্টারনেটিভ আর একটা নাম্বার আমরা এখানে কিন্তু বক্সের মধ্যে টাইপ করে দেবো। এরপরে স্ক্রল করে আমরা নিচের দিকে চলে আসব। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। যেমন প্রথমে আমরা কান্ট্রি ইন্ডিয়া চুজ করব। পিনকোডের বক্সে আমরা আমাদের পোস্টাল যে পিনকোড সেই পিনকোডটি দেবো। স্টেটের জায়গায় আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করব। ডিস্ট্রিক্ট আমরা অটোমেটিক চলে আসবে। সিটি আমরা শহরটা চুজ করব। আমাদের অ্যাড্রেস লাইন ওয়ানে আমাদের গ্রামের নাম বা আপনাদের রাস্তার নাম বা যেটাই হোক সেটা আপনারা লিখতে পারেন, বা আপনাদের অ্যাপার্টমেন্ট নাম্বার যেটাই হোক সেটা লিখতে পারেন। এবার আমরা নিচের বক্সে চেক করবো, অটোমেটিক দুটো অ্যাড্রেস এখানে নিয়ে নেবে। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। এখানে একটা ডিক্লারেশন বক্স, এই বক্সে চেক করে জেনারেট রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ডে ক্লিক করব। তো বন্ধুরা, এখানে আমরা যখনই ক্লিক করব আপনারা দেখতে পাবেন আপনাদের এরকম একটি রেজিস্ট্রেশন আইডি উপরে চলে আসবে। এটা আপনাদের মোবাইলে মেসেজেও যাবে। আমরা এটাকে কপি করে নেব এবং এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের লগ ইন যে পেজটি, প্রথম পেজটি চলে আসবে। এখানে আমরা রেজিস্ট্রেশন আইডিটা পেস্ট করব। পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দেবো, যেটা আমাদের মোবাইল বা মেলে আমাদের এস এম এসের মাধ্যমে এসেছে সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দেবো। এই ইমেল আইডি সরি এই রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ডটা অবশ্যই আপনার কাগজে লিখে রাখবেন, যেটা পরবর্তীকালে সবসময় কাজে লাগবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটা আমরা এই বক্সের মধ্যে ফিল করে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে আমরা যখনই ক্লিক করব আমাদের সামনে ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখান থেকে পুরো ডিটেলসগুলো ভালো করে একবার চেক আউট করে নেবেন। সমস্ত কিছু ডিটেলস যদি ঠিক থাকে তবেই প্রসিড করবেন, না ছাড়া এডিট করতে পারেন এডিট বাটনে ক্লিক করে। তো আমরা এখানে প্রসিড করছি, আমাদের সমস্ত কিছু ঠিক আছে। তো বন্ধুরা, এই পেজে আমাদের একটা ছবি আপলোড করতে হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। প্রত্যেকটা বক্সে চেক করে I agree করবেন, ফটো আপলোড হয়ে যাবে। নিচের বক্সে চলে আসবে, এখানে আমাদের সিগনেচার আপলোড করতে হবে। ব্ল্যাক পেন দিয়ে সিগনেচার করবেন হোয়াইট কাগজের উপরে, এটাকে আমরা আপলোড করে দিচ্ছি। এবার আমরা লেফট থাম্ব ইমপ্রেশন এইখানে চুজ ফাইলে ক্লিক করে লেফট থাম্ব ইমপ্রেশন প্রত্যেকটা বক্সে এখানে চেক করতে হবে। করবার পরে এগ্রি বাটনে ক্লিক করলে আমাদের লেফট থাম্ব ইমপ্রেশন আপলোড হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে আসবো, ডিক্লারেশন বক্সে একটা চেক করে সাবমিট করে এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলেই আমাদের কিন্তু রেজিস্ট্রেশন যে ফর্মটি সেটা চলে আসবে। এটা আমরা অবশ্যই এখান থেকে প্রিন্ট আউট বের করে নেব, ঠিক আছে। তো এখানে আমরা নিচে প্রিন্ট আউট অপশানে ক্লিক করে আমরা এখান থেকে এটা প্রিন্ট আউট করে নেব। তো বন্ধুরা, আমাদের ফার্স্ট পার্টে যে কাজ সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা এখানে কমপ্লিট হয়ে গেল। এরপরে নেক্সট সতেরো তারিখে আপনাদের বাকি যে ডিটেলসগুলো সেগুলো ফিল আপ করতে হবে এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফিসটা পেইড করতে হবে।
তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। এরকমই নতুন নতুন আপডেট, হেল্পফুল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।